এই যে আমার ভাতিজারে দেখেন, এই হলো ভাতিজার অবস্থা। ওর চেহারাটা দেখেন, পিচ্ছি পোলা, দান্না মরিচ, দান্না মরিচ পিচ্ছি পোলা, তার সাইলেন্সারের আওয়াজ, আবার তার বয়সটা দেখেন একটু। এই দেখেন তার বয়সটা, তারা দেখানোর জন্য আপনাদের কাছে আইছি। এই যে এই হলো তার অবস্থা। এই যে এই যে এই যে ক্লাস কেমনে বাইরে দেখেন। আর একটু ক্লোজ যাই, ও খুব মজা পাইতেছে আজকে। এই যে দেখেন তার অবস্থা, এই যে তাও যারা 80 সিসি, যারা 80 সিসি বাইক নিয়ে কি করে দেখেন। আচ্ছা, এই বয়সে যদি সে এই অবস্থা করে তাহলে বড় হইলে কি হইব একটু আপনারা একটু চিন্তা করেন তো। বাতিজারে আজকে আমি ছাড়তাম না, বাতিজারে আজকে আমি ভিডিওই করবো। এই যে আমার বাতিজা, আমার গ্রামের চাস্তো ভাইয়ের ছেলে, আমার গ্রামের চাস্তো ভাইয়ের ছেলে, তার বাইকের Riding স্কিল দেখেন, তার স্কিল দেখেন। এই যে পিচ্চিপুলা, এই যে বাতিজা, আমার বাতিজা ঠিক আছে। আমার বাতিজারে আজকে আমি পর্যবেক্ষণ করব, বাতিজার কাছ থেকে আমি চালান শিখবো আজকে। এই যে আমার বাতিজারে দেখেন, এই হলো বাতিজার অবস্থা। এই দেখেন আমার বাতিজার চুল কেমনে উড়ে। যাও বাতিজা, এই দেখেন বাতিজা ঠিক আছে। এই তো দেখছেন পাওয়ার, বাতিজার পাওয়ার দেখেন। আজকে বাতিজা খবর আছে।
এই যে আমার ভাতিজা, ভাতিজার চুল দেখছেন কতটুকু খাড়া লম্বা।